আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই গরমের চার্জার ফ্যানের আমাদের যে বোর্ডটা থাকে, বোর্ডের মধ্যে যে ছোটো ছোটো সুইচগুলো থাকে, সুইচগুলো কিন্তু অনেক সময় ডিস্টার্ব দেয়। তো আমরা এই মাপের সুইচগুলো কিন্তু আর দ্বিতীয়বার পাই না। তো এগুলো আমরা কিভাবে রিপেয়ার করব তার একটা সহজ সমাধান। আমি এখানে লাইটের যে বড় সুইচটা আছে সমান করে আগের জায়গায় সেট করে নিলাম। এবার সেট করে নিয়ে এই যে সুপারগুলো আঠা, এটার নিচে এক ফোঁটা আঠা দিয়ে যাতে উপরে না পড়ে, তাহলে কিন্তু সুইচ হার্ড হয়ে যাবে। সেম এভাবে দু থেকে তিন ফোঁটা ফেলে তার মধ্যস্থলে সুইচটাকে সেট করে দেব। এভাবে করে আমি যেভাবে করতেছি কাজটা ঠিক এভাবে করতে পারলে এটা আহামরি কিছু না, ঘরে বসে আপনারা নিজেরাই করতে পারবেন কাজটা টুকটাক। এই বোর্ডটার সমস্যা হয়ে গেছে যে ইন্ডিকেটারগুলো জ্বলে না, এই টুকটাক কাজগুলো এটাতে করে দিব আর কি। এই যে সুইচটার ভিতরে মরিচা পরে বাদ হয়ে বাদ হয়ে গেছে। তো আমরা একটা আলগা তার নিব, তার নিয়ে সুইচের এক প্রান্তে ব্যাটারি থেকে বারো ভোল্ট সুইচের মধ্যে ইনস্টল করব, আর অপর প্রান্তে আমরা যে লাইট আর ফ্যান কাঙ্ক্ষিত ভোল্টেজটিকে আউটপুট দেব। তো এখান থেকে আমরা ব্যাটারির যে কানেক্টর আছে আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেখাই। এই যে ব্যাটারি, এই ব্যাটারির কানেক্টরটা কিন্তু আমাদের বোর্ড পর্যন্ত আসছে। তো আমরা এটা চিহ্নিত করব কোন জায়গায় আসছে। আমরা যদি একটু খেয়াল করি, এই যে বিটি, আমি আপনাদেরকে একটু ভালো করে দেখাচ্ছি জুম করে। এই যে বিটি, মানে বোর্ডের মধ্যে যে বিটি মানে ব্যাটারির লাইনটা আছে, ব্যাটারির পজিটিভ থেকে আমরা একটা সরাসরি লাইন বাইপাস করে নেব পজিটিভ টার্মিনাল থেকে। আমরা লাইনটা লাগিয়ে নিলাম। এখন আমাদের এই সুইচ পর্যন্ত কিন্তু বারো ভোল্ট চলে আসছে। আমরা এখন দেখব এটা চেক করে আউটপুট পাই কিনা। আমরা সুইচের এক প্রান্তে তারটা আগে লাগিয়ে দেখব আমাদের, হ্যাঁ আমাদের লাইন আসছে মনে হয়। এই যে সুইচ কাজ করতেছে। এটা তেমন আহামরি কিছু না, সিম্পল একটা কাজ, একটু বুঝলেই হয়। আমার কাজটা কিন্তু ওকে। এখন আমরা এই জায়গার মধ্যে সোল্ডার করে দিয়ে সুইচটাকে কিন্তু আমরা ঠিকঠাক করে দিতে পারি। এইভাবে সরাসরি সোল্ডার করে দিলাম।